মাত্র তিনশো টাকা টিকিটের বিনিময়ে বোদাই সুমনদার পুকুর খুলছে। এই পুকুরের সমস্ত নিয়মাবলী আজ তোমাদের সামনে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি সব কিছুই বুঝতে পারবেন। বন্ধুরা, আজ আপনারা ব্যাকে এখন এই যে পুকুরটি দেখছো, এটি বোদাই সুমনদার পুকুর নামে পরিচিত। ঠিক বোদাই টোটো স্ট্যান্ডের পাশেই এই বড় পুকুরটি, কিংবা বোদাই ধান কলের পুকুর, তার পাশেই এই একটা পুকুর আছে বড়। আপনারা সকলেই জানেন এই পুকুরটি বছরখানিক আগে একবার খোলা হয়েছিল, কিন্তু তারপরে এই পুকুরটি আর খোলা হয়নি। এই পুকুরটি পুনরায় আগামী এগারো তারিখ বৃহস্পতিবার পুকুরটি খোলা হচ্ছে। এইবারের পুকুরে টিকিট মূল্য করা হয়েছে মাত্র তিনশো টাকা করে। তিনশো টাকায় আপনি একটি করে হাত ছিপ ও দু কাটা বসিয়ে এই পুকুরে ফেলতে পারবেন। এই পুকুরে আপনি চার মশলা করতে পারবেন। সিট সব লটারির মাধ্যমে এই পুকুরে দেওয়া হবে। মোট সিট সংখ্যা করা হয়েছে তিরিশটার মতো। অগ্রিম দুশো টাকা দিয়ে আপনাকে সিট বুকিং করতে হবে এবং বৃহস্পতিবার ভোরবেলা সাড়ে পাঁচটার সময় পুকুর পাড়ে লটারি করা হবে। লটারি তোলার সময় বাকি একশো টাকা আপনাকে মিটিয়ে দিয়ে তবেই সিটে বসতে হবে। আর একটা কথা জানিয়ে রাখি বন্ধুরা, এই পুকুরে এবারে কিন্তু কোনো সিদ্ধান্ত থাকছে না, যেহেতু তিনশো টাকা টিকিট, তার কারণে এই পুকুরে কোনো সিদ্ধান্ত এবারে রাখছে না পুকুর মালিক। এই পুকুরের আরও যে নিয়মাবলীগুলো আছে সেগুলি হলো, আপনি ছটা থেকে ছটা পর্যন্ত ছিপ ফেলতে পারবেন। ছিপে কোনো রকম কল বা হুইল আপনি লাগাতে পারবেন না। টোপ হিসাবে আপনি যেমন ইচ্ছা টোপ এই পুকুরে ফেলতে পারবেন, তবে একটাই বিধিনিষেধ আছে, আপনাকে দু কাটায় ফেলতে হবে। দু কাটার অতিরিক্ত কোনো কাটা এই পুকুরে আপনি ফেলতে পারবেন না। আর এই পুকুরে আমরা ঘন্টাখানিক মতো ছিপ ফেলছিলাম, কেমন কি মাছ খাচ্ছে কিংবা কেমন মাছ আছে পুকুরে সেটি দেখার জন্য। তো প্রথমে এক ঘন্টা মতো ছিপ ফেলি, তার মধ্যে বেশ চারটে পাঁচটা রুই মাছ পড়েছিল, যার সাইজ আটশো নশো কেজির মধ্যে হবে রুই মাছগুলো।
মাছ বেঁধেছে আমাদের সওগাতদা খেলাচ্ছে মাছটা। মাছটা ভালো সাইজ আছে, সুতো ধরে না, রুই মাছ ভালো সাইজ, পূর্ণ রুই।
তাছাড়াও ছোট ছোট লাইলন টিকা মনোপিয়ার বাচ্চা কিংবা বড় লাইলন টিকা সব ধরনের মাছই এই পুকুরে খেয়েছিল।
ছিপটা এদিকে নিয়ে সুতো ধরে নেন, মাথা ভেঙে যাবে, মাথা ভেঙে যাবে।
তবে একটা কথা জানিয়ে রাখি বন্ধুরা, এই পুকুরে সাদা মাছ খুব একটা নেই, সাদা মাছের চাপ একটু কম আছে। তবে লাইলন টিকা মনোপিয়া মাছের চাপটা এই পুকুরে একটু বেশি। লাইলন টিকা মনোপিয়া একদম ছোট থেকে শুরু করে আপ টু দেড় কিলো পর্যন্ত লাইলন টিকা মনোপিয়া এই ধরনের মাছ আছে।
মাছটা নিচে রাখ, নিচে রাখ, নিচে রাখ, নিচে রাখ।
রুই, কাতলা, মৃগেল, কালবাউস এই ধরনের মাছ একটু কম আছে।
সবার মাছটা ধর,
তাই আপনাদেরকে বলছি, আপনারা জেনে বুঝে সম্পূর্ণ নিজ নিজ সিদ্ধান্তে নিজ দায়িত্বে সিট বুকিং করবেন।
ব্যাস ছেড়ে দে।
আমার কথা শুনে কিংবা আমার ভিডিও দেখে কখনোই কোনো পুকুরে সিট বুকিং করবেন না। আপনারা সবসময় নিজ নিজ দায়িত্বে নিজ সিদ্ধান্তে সিট বুকিং করবেন। আর এই পুকুরে আসার পথ নির্দেশ হলো, আপনারা যারা মধ্যমগ্রাম দিক থেকে আসবেন, মধ্যমগ্রাম টু সোদপুর রোড ধরে মধ্যমগ্রাম সাজিহাটের ভিতর দিয়ে কিংবা বোটঘর নেমে বোটঘরের ভিতরে যে সোজা রাস্তা, ওই রাস্তা ধরে সোজা আসলেই বোদাই পার্টি অফিস কিংবা বোদাই ধানকল অথবা বোদাই মসজিদ বললে আপনাদেরকে যে কেউ এই পুকুরটি দেখিয়ে দেবে। তাছাড়া এই পুকুরে আসার লোকেশান এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, আপনার লোকেশান ধরে এই পুকুর পাড় পর্যন্ত আসতে পারবেন। এই পুকুর মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে ইচ্ছুক থাকেন, স্ক্রিনে পুকুর মালিকের নাম্বার আছে, এই নাম্বারে ফোন করে আপনারা সিট বুকিং এবং পুকুর সম্বন্ধে যদি আরও কিছু জানার থাকে আপনারা সব কিছু জেনে নিতে পারবেন।
তোলো না তুমি।
তো আমি আর বেশি কথা বাড়াচ্ছি না বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে নতুন কোনো একটা ভিডিওর মাধ্যমে কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
নিচু করো মাছটা, নাহলে ছিপগুলো বিশ্ব বসে ছিঁড়ে যাবে। বুঝতে পারিনি।
সব আছে, আমার কিন্তু খাওয়ার মতো নেই, আমার আর লাগবে না। আহ
ছিল তখন মাছ বাড়তো ভাই।
আর তো আর ওই এরম পুকুর নোংরা ছিল না তখন, এখন সব পুকুরগুলো ডাস্টবিন হয়ে গেছে।
আমার হয়ে গেছে, আর লাগবে না।
হ্যাঁ, পুকুরগুলো এখন ডাস্টবিন হয়ে গেছে।
ওই একই সাইজের। আরে বল যে কোন পুকুরে এসছে একটু মুখে বল, ও সব বলে দেবে। ওই জালে একটা বাদে।
এ আসে নাকি এইসব মাল আসে না। নিচু করো মাছটা, নাহলে ছিপ সুতোটা বিশ্ব বসে ছিঁড়ে যাবে।
না না, ওটা না, ঠিক আছে।
পায়ে দাও, পায়ে পায়ে দেবে তো?
হ্যাঁ।
আমার একটা মাছ লাগবে।
হ্যাঁ,
এইরকম রুই এমএলএ।
এটা কি রুই? না, তোলো তোলো। কি ও বড় মাছ, কেজি সাইজের রুইটা তো ওই তুললো। এই ভালো আছিস? বল। হ্যাঁ খাচ্ছে।
একটা মাছ পুকুরে এসেছি, ফিশিংয়ে আমাদের বিশুদা দেড় কেজি ওজনের একটা রুই মাছ তুলছে।
হট।